আমি জোহরের সুন্নত নামাজ চাল রাকাত নিয়ত করেছি ইতোমধ্যে জোহরের ফরজ নামাজ শুরু হয়ে গিয়েছে এমত অবস্থায় আমি দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে জামাতের অংশ নিয়েছি নিয়ত করেছি চাল রাকাতের কিন্তু নামাজ পড়লাম দুই রাকাত এটা আমার নামাজ হয়েছে কিনা অত হ্যাঁ হয়েছে কোনো অসুবিধা নেই বরং এটাই উচিত ঈরা সলা মত সলাতা ইল্লাল মাকতুবা নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন ফরজ নামাজের একামত যখন শুরু হবে তখন আর ফরজ আর কোনো নামাজ চলবে না চলবে না মানে তখন আর কোন নামাজ স্টার্ট করা উচিত না এখন কেউ চার রাকাত শূন্যত নিয়ত করছে দুই রাখাতে বৈঠকে একামত শুরু হয়ে গেছে তখন সে সালাম ফিরে নামাজ শেষ করবে নিয়ত করছে চার রাকাত পড়ছে কয় রাকাত দুই রাকাত প্রতি দুই রাকাত ফরজ নামাজের বাইরে সব নামাজগুলোতে প্রতি দুই রাকাতের পর একটা কি আসে স্টেশন আছে চাইলে সেখানে ক্লোজ করা যাবে এর কারণে কোনো গুনাহ হবে না সেজদা দিতে হবে না তবে চার রাকাত সুন্নত আর আদায় হলো না এটা আপনি ফরজের পরে দুই রাকাত সুন্নতের পরে সুযোগ থাকলে ওই চার রাকাত সুন্নত আলাদা করে আপনার আদায় করা উচিত সেটা ভিন্ন বিষয় কিন্তু আপনার নামাজ হয়ে যাবে দুই রাকাতের সব আপনি পাবেন যেটা হয়ে গেল